আমিও খাওয়া-দাওয়া নিয়ে চুজি, বাট যখন হয় কি কাজের প্রেশার মাথার মধ্যে থাকে তখন খাওয়া-দাওয়ার কথাও মনে থাকে না।
মনেই থাকে না।
তখন মনে হয় যে কোনরকম একটু খেয়ে, যেমন সান টু সান কাজ করতে গেলে হয় কি আমি খেতে গেলে ওই সময়ে সানটা চলে যাবে। তো এরকমও অনেক হয়েছে যে সান টু সান কাজ শেষ করে তারপরে আমরা লাঞ্চ ব্রেক নিয়েছি।
হুম, তাড়া থাকে।
এটা খুব হয় মাঝখানে হয়তো টুকটাক কোনো, কোনো দিন হয়েছে পানি বা ডাবের পানি খেয়ে কাজ করতে হয়েছে। Because আমার কাছে তখন মনে হয় যে না, এটা আমার দায়িত্ব কাজটা শেষ করে দেওয়া।
হুম, হুম।
তো এটা আগে করি, খাওয়া যাবে পরে। তো এরকম করে, করে নিজের হেলথের মোটামুটি ১২টা বাজানো শেষ।
<chuckles> আমরা এমন শুনি যে মানে শুটিং সেটে আর্টিস্টদের কল দেওয়া হয় একটা টাইমে।
<laughs>
তো কাজ শুরু হতে, হতে অনেকটাই সময় লেগে যায়।
হ্যাঁ।
এইরকম এক্সপেরিয়েন্স হয়েছে নিশ্চয়ই আপনারও আপনার কাজের
হ্যাঁ, অনেক, অনেক। আমি আমি আগে আমার খুব বেশি হইতো। আগে আমি একটু টাইম মেইনটেইন করি।
হুম, হুম, হুম। হ্যাঁ।
আগে আমি হয়তো কি যে কল টাইম দিত আমি হয়তো তার থেকে আগে না হলেও ওই টাইমেই যেতাম। তো ওই টাইমে গিয়ে দেখতাম যে কেউ আসে নাই। এমনও দিন হয়েছে মেকআপ ম্যানও আসে নাই, কেউ আসে নাই। আমি গিয়ে দেখতেছি ঝাড়ু দিচ্ছে এফডিসি, এরকমও হইছে।
হায়, হায়! হুম।
তো তারপরে আস্তে, আস্তে টাইম মেইনটেইন করাটা আমার ওই যে স্কুল, কলেজ ডিসিপ্লিন ওইভাবে ছিল।
হুম, হুম।
আমার কাছে মনে হয়েছে ১২টা মানে ১২টা।
১২টাই।
তারপর যেয়ে দেখলাম যে না, মিডিয়াতে আসলে টাইম বলতে কিছু নাই।
১২টা মানে দুপুর ২টা ৩টা।
<laughs> এক্সাক্টলি। বাট হ্যাঁ, যেটা হয় যে তারপর আমার কি হয়, কালকে যদি আমি শুট এতটা বাজে আমাকে কল টাইম দেয়, আমার টেনশনে আমার ঘুম ভেঙে যায়।
হুম।
মানে আমি ঘুমাতে পারি না। যদি লেট হয়ে যায়, যদি মিস হয়ে যায়।
হুম, হুম, হুম।
তো চেষ্টা করি টাইমটা মেইনটেইন করার। তারপর আস্তে, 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 আস্তে যখন দেখলাম যে না, কেউই আগে আসে না, তখন আমি ব্যালেন্স করে যাই। মানে আসলে যে সেটে কাজ করছি, ওই সেটের ডিরেক্টর বা টিমের উপর ডিপেন্ড করে যে তারা ১-২ বার কাজ করে দেখি যে ওরা আসলে কাজটা কয়টা থেকে শুরু করে।
হুম, হুম। হ্যাঁ, যে আছে না।
তারপর আমি চিন্তা করি আমার মেকআপ নিতে কতক্ষণ লাগবে।
তারপর একটা আইডিয়া হয়ে যায়।
তখন আমি চিন্তা করি যে আচ্ছা তাহলে এই টাইমের মধ্যে গেলে আমার হচ্ছে, তো তখন আমি ট্রাই করি ওই টাইমের মধ্যে যাওয়ার।
হুম। আচ্ছা।